গোপালগঞ্জ, যেখানে আওয়ামী লীগ এখনো রাজত্ব করে, গোপালগঞ্জে কিন্তু আওয়ামী লীগ ছাড়া অন্য কারো কথা চলে না বা চলবে না, এরকম স্লোগান সব মানে প্রতিনিয়ত হচ্ছে বা প্রতিনিয়ত দিচ্ছে তারা। গতকাল সর্বশেষ যে ঘটনা ঘটলো সেটা তো আরো আশ্চর্যজনক। বিএনপির বিশ পঁচিশ জন নেতাকর্মী হসপিটালে, আর দুই দলেরই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন আহত। এই ঘটনাটা হয়েছে গোপালগঞ্জের একটা স্বাস্থ্য কমপ্লেক্সে বিএনপির এক নেতার, সেলিম খান সম্ভবত তার নামটা, এই এক নেতার পোস্টার লাগানোকে কেন্দ্র করে সেখানে পোস্টার লাগায় বিএনপির নেতাকর্মীরা। আর সেখানে গিয়ে আওয়ামী লীগের, সরি আগে নামটা ভুল করলাম কিনা, আওয়ামী লীগের এক নেতার সমর্থকরা সেখানে পোস্টার ছিঁড়ে ফেলায়, বলে এখানে অন্য কোনো দলের অন্য কোনো রাজনৈতিক নেতার পোস্টার চলবে না। এটা আসলে মেনে নেওয়া যায় না, দুঃখজনক। আর পোস্টারটা কোনো একটা দেওয়ালে, কারো বাড়িতে, কোনো একটা সরকারি জায়গায় লাগানো উচিত না, সেটা অন্য বিষয়। আবার যে ছেড়েছে সেটাও আলাদা বিষয়, এটাও অন্যায়, আমি মনে করি অন্যায়, সে যেই হোক না কেন, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক বা অন্য কোনো দল হোক, কারো পোস্টার ছেঁড়ার পক্ষে আমি নয়। আবার যে আপনি পোস্টার ছাপিয়েছেন নিজের টাকা দিয়ে বুঝলাম, কিন্তু আপনার যে সরকারি জমি কারো বাড়ির ইসি লাগাবেন সেটা না। আপনার যদি টাকা থাকে আপনি নিজে একটা খুঁটি গাড়ি নিজের খুঁটির সঙ্গে আপনি পোস্টার ফেস্টুন টেস্টুন যা আছে সেগুলো টানিয়ে রাখেন। এটা আসলে খুবই দেখতেও ভালো লাগে এবং আপনাকেও ক্লিন ইমেজ বলবে, ক্লিন ইমেজের মানুষ হিসেবে আপনি পরিচিত হবেন যদি এরকম করেন। তা ঘটনা যেটা ঘটেছিল, এই পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে দুই গ্রুপের ভিতর প্রথমে ধাওয়া পাল্টা হয়। বিএনপি আলারা আওয়ামী লীগ আলাদের একটা ধাওয়া দেয়, সেখানে যারা পোস্টার ছিল তারা তো অল্প কিছু লোক ছিল, বিএনপি আলারা এসে তাদের ধাওয়া দেয়। পরে এই খবরটা যখন এলাকায় ছড়িয়ে পড়ে তখন এলাকায় একটা চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়। কারণ জানেন যে আপনারা গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা ঘাঁটি, সেখানে বলা হয় গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, বঙ্গবন্ধুর ঘাঁটি। তা তখন আওয়ামী লীগের যেসব সমর্থক ছিল তখন তারা সেখান থেকে লাঠি সোটা যা যা আছে সবকিছু নিয়ে বিএনপির নেতাদের উপর ঝাঁপিয়ে পড়ে। কারণ সেখানে বিএনপি অবশ্যই দুর্বল দল, আর বিএনপির বাইরে যেসব রাজনৈতিক দল আছে সেখানে তো তাদের কোনো পাত্তাই নেই। বিএনপির কিছু কিছু জায়গায় হয়তো কয়েকটা কমিটি আছে, তারপরেও তারা দুর্বল, সেখানে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, তারপরেও কিন্তু আওয়ামী লীগ গোপালগঞ্জে রাজত্ব করতেছে। সারা পৃথিবীতে বলা হয় আওয়ামী লীগের দুইটা ঘাঁটি আছে, একটা হচ্ছে হলো বাংলাদেশে গোপালগঞ্জ, আর একটা হচ্ছে হলো ভারতে। কারণ ভারতও দেখবেন আওয়ামী লীগের নেতারা যা সেখানে রাজত্ব করতেছে, সেখানে যা মানে নিজের দেশের মতন চলাফেরা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সেরকম করতেছে। কারণ ভারত সরকার আওয়ামী লীগকে খুবই ভালো জানে, আওয়ামী লীগের নেতাকর্মীদের পাশে তারা থাকে, অনেক আগেও ছিল, আরো পঞ্চাশ বছর আগেও ছিল, এখনো আছে।
হয়তো সেখন কিন্তু এই সরকার ছিল না, নরেন্দ্র মোদীর তখন কোনো খবরও ছিল না, তারপরে কিন্তু যে সরকার ছিল সেই সরকার কিন্তু আওয়ামী লীগের পক্ষে ছিল। তা ভারত বরাবরই আওয়ামী লীগের পক্ষে এবং বন্ধু হিসেবে কাজ করে থাকে। তাই গোপালগঞ্জের এই ঘটনা নিয়ে পুলিশ যায় সেখানে অবস্থা নিয়ন্ত্রণ করতে পারেনি। আপনারা জানেন যে এই হাসিনা সরকার পতনের পর থেকে যখন অন্তর্বর্তীকালীন সরকার এসে তারপর থেকে কিন্তু গোপালগঞ্জে বিভিন্ন নেতাকর্মীরা মারধরের শিকার হচ্ছে। সেখানে পুলিশ সেনাবাহিনী মোতায়েন করেও কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। তা আরেকটা বিষয় হচ্ছিল, এই গোপালগঞ্জে যে ঘটনা ঘটলে এরকম ঘটনা কিন্তু অন্য জায়গায় আবার আওয়ামী লীগের বিপক্ষে হচ্ছে। যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নেতাকর্মী বলা চলবে না, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করতো, আওয়ামী লীগকে যারা ভোট দিয়েছে বা ছাত্রলীগের মিছিলে কোনো একদিন বা দু একদিন গেছে, এদেরকেও কোনো একটা কলেজে ঢুকতে দেওয়া হচ্ছে না, বাজারঘাটে যেতে দেওয়া হচ্ছে না। হয়তো তারা কোনো একটা বন্ধু বান্ধবের সাথে কোনো একটা মিছিলে বা কোনো একটা জনসভায় গিয়েছিল, তাই বলে যে সে অন্যায় করেছে এটা তো আসলে মেনে নেওয়া যায় না। হয়তো তার যে নেতা ছিল সে যদি অন্যায় করে থাকে তাকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসেন, আইনের আওতায় নিয়ে আসেন, সেটা কারো কোনো অনুভূতি নাই, কেউ কিছু বলবে না। কিন্তু সে আওয়ামী লীগকে পছন্দ করেছিল, ছাত্রলীগকে ছাত্রলীগের সঙ্গে একটা মিছিলে গিয়েছিল, এই কারণে যে তার পড়ালেখা আপনারা বন্ধ করে দেন, তাকে মারধর করেন, তার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান নষ্ট করে দেন, তাহলে সেটাও কিন্তু মেনে নেওয়া যায় না। আর সেখানে হয়তো আওয়ামী লীগওয়ালারা প্রতিহত করতে পারে বা প্রতিরোধ গড়ে তুলতে পারে, তার তাও করতে করতে হবে, নিজে হাতে নেওয়া ঠিক হবে না, কারণ এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলেও নিজে হাতে কোনো অপরাধ নেওয়া ঠিক হবে না। একজন অন্যায় করেছে, আপনারা আইনের আওতায় নিয়ে যান, প্রশাসনিকভাবে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেন। কারণ আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা অনেক জায়গায় কিন্তু এখন নির্যাতন শিকার হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের ন্যাশনাল টিভি চ্যানেলেও কিন্তু প্রচারিত হয়েছে। আর গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে সেখানে আওয়ামী লীগও মোটামুটি আমি বলি যে ঠিক করে নাই, যদি সত্যি এই পোস্টারকে কেন্দ্র করে হয়, কারো পোস্টার ছেড়ে ঠিক হয়নি। আপনার সঙ্গে যদি কোনো দ্বন্দ্ব থেকে থাকে সেটা সালিশের মাধ্যমে, বিচারের মাধ্যমে নিষ্পত্তি করা উচিত। কিন্তু তার কারো পোস্টার, তারা সামনে নির্বাচন করবে, বিএনপি সামনে ক্ষমতা যাওয়ার আশা প্রকাশ করতেছে, যেহেতু এখন আওয়ামী লীগ অতটা মাঠে নেই বা আওয়ামী লীগ সামনে নির্বাচনে কেমন অবস্থানে থাকবে সেটাও ধোঁয়াশার মধ্যে, এই কারণে বিএনপি বিভিন্ন জায়গায় তাদের পোস্টার ছাপাচ্ছে, লাগাচ্ছে। আর বিএনপির ভাইদের বলবো, আপনারা যতই পোস্টার লাগান আর পোস্টার ছাপান বা ক্ষমতার অপব্যবহার করেন, কারণ আপনারা এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আপনার ক্ষমতায় না আসার আগেই আসার আগেই বিভিন্ন জায়গায় সবকিছু দখল করে বসে আছেন। এটা আর আমি আমি নিজে মুখে বললেও যে মানে বড় কিছু হয়ে যাবে তা না, এটা আরো চার পাঁচ মাস আগে থেকে কিন্তু জাতীয় টিভি চ্যানেলে প্রচারিত হচ্ছে। গতকালও একটা নিউজ এসেছে, ডিবি পরিচয়ে গিয়ে ছাত্র দলের একটা নেতা চাঁদাবাজি করতে গিয়েছিল, আটক হওয়ার পরে সেখানে সংবাদ প্রচার হয় যে এটা জামাতের নেতা, পরবর্তীতে তার পরিচয় শনাক্ত হওয়ার পরে জানা যায় এটা ছাত্র দলের নেতা।
তা বলেন, বোঝেন যে এগুলো করা ঠিক হচ্ছে না ভাই। আপনারা ক্ষমতায় যাবেন, দেশ যদি সুন্দরভাবে চালাইতে পারেন আপনারা অনেকদিন ক্ষমতায় থাকতে পারবেন, না হলে তো আপনাদের অবস্থা আরও বেশি খারাপ হবে। এখনই ক্ষমতায় যাওয়ার আগেই মানুষ যেহেতু বলতেছে এক দল গেছে আরেক দলকে খেতে দেবো না, ক্ষমতায় গেলে আপনারা যদি আরো বেশি করেন তখন তো মানুষ বলবে যে তোমাদের চার বছর পাঁচ বছর না, দুই বছরের ভিতরে তোমাদের বিদায় করে ছাড়বো। তো এই কারণে আপনারাও বিষয়টা ঠিক করতেছেন। আর আপনারা যদি নেতার পোস্টার ফেস্টুন টানাতে চান, নিজেদের টাকা দিয়ে একটা খুঁটি গেড়ে রাস্তার পাশে সেখানে পোস্টার ফেস্টুন যা আছে সবকিছু লাগান। কারো বাড়িতে কোনো সরকারি দেওয়ালে, রাস্তাঘাটে, আহ কোনো ব্রিজে বা কোনো ফ্লাইওভারে এইভাবে লাগিয়ে দেশের সৌন্দর্য নষ্ট করবেন না। তো এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।